তো গাইস কোবরা বান্ডিল কিন্তু ব্যাক আসছে, তোমরা সবাই জানো। তো এটা বাইর করবো যত যাই হোক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, দাঁড়াও হালকা একটা ইন্ট্রো দিয়ে নেই। তো গাইস এখন আমরা স্পিন মারা শুরু করব। প্রথমেই বিশ ডায়মন্ড না দুশো ডায়মন্ড মারা শুরু করব। তো ভিডিওটা সবসময় দেখতে থাকো, কথা না বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শুরু করে দিলাম দুশো ডায়মন্ড দেয়া, দেখি কি পাওয়া যায়, কি আসে কি আসে। আরে দুইটা টোকেন আবার মারা শুরু করলাম। তো কথা না বলে একটা এটা ভালো। তো দেখো আবার বাড়ি দুশো ডায়মন্ড, আহা আবার আবার। তো ভাই পাইয়া গেলাম ছয় হাজার ডায়মন্ড হোকা মারা দিয়া কোবরা বান্ডিল। তো এখন অ্যাড করব। ভাই আমার এত কষ্টের টাকা সব শেষ ভাই। ভাই ভিডিওটা লাইক করবো, সাপোর্ট করবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা প্লিজ প্লিজ ভাই। তোমরা চ্যানেলে পাঁচ হাজার ডায়মন্ড না ছয় হাজার ডায়মন্ড নিয়ে বাইরে নামবো, তারপরে পাইতে পারো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। তো ছয় হাজার ডায়মন্ড নিয়ে কিন্তু মাঠে নামবো সবাই, ঠিক আছে? তার আগে নামবো না, তাহলে টাকা সব গঙ্গার জলে যাইবো, বুঝছো? তো ক্যান্সেল করে নিলাম। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।